ঝালকাঠি জেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে এখন পাকা বোরো ধান। কোনো ধরনের প্রতিকূলতা না থাকায় এবার ধানের ফলন হয়েছে ভালো। শ্রমিক ও আধুনিক যন্ত্রের সাহায্যে চলছে ধান কাটা ও মাড়াইয়ের কাজ। তবে প্রথম দিকে ১২০০ টাকা মন দরে ধান বিক্রি করা গেলেও বর্তমানে তা বিক্রি হচ্ছে ১০০০ থেকে ১০৫০ টাকা দরে। চাষিরা বলছেন, প্রতি বছর নানা অজুহাতে কৃষকের কাছ থেকে ধান নিতে চান না গুদাম কর্তৃপক্ষ। এছাড়া বাজারে ধান বিক্রি করতে গেলে সেখানেও মধ্যস্বত্বভোগীদের কারণে ন্যায্য দাম থেকে বঞ্চিত তারা।
ফলন ভালো হয়েছে মোটামুটি, আর কোনো বন্যা বাদল পাইনি, আর আগে ধান কাটতে পারছি, ধান কাটতে পারছি।
আর ধান তো সবাই একলগে পাকে না। প্রথম যারা ধান পাকছে এরা মোটামুটি দাম পাইছে, কিন্তু বর্তমানে বাজার একবারে নামিয়ে গেছে।
ন্যায্য মূল্যে কোনো দাম পাই না, কিন্তু ওই দালালরা যেই রেট দেবে ওইটাই, একজনের উপরে আর একজনের আর দাম বাড়ে না।
আগামী ৩১ আগস্ট পর্যন্ত কৃষকের কাছ থেকে নির্ধারিত দামে বাছাইকৃত বোরো ধান ও চাল সংগ্রহ করা হবে। এক্ষেত্রে অ্যাপসের মাধ্যমে কৃষক নির্বাচন করার কথা জানালেন জেলা খাদ্য বিভাগের কর্মকর্তা।
কৃষকরা গুদামে ধান নিয়ে আসলে তাদের মান যাচাই করে মানসম্মত বিনির্দেশ মোতাবেক ধান সংগ্রহ করা হবে। এক্ষেত্রে আর্দ্রতা সর্বোচ্চ 14%।
সরকারি প্রণোদনা ও সঠিক পরামর্শ দেয়ায় এবছর বোরোর ভালো ফলন হয়েছে। অপেক্ষা করে বিক্রি করতে পারলে ধানের আরও ভালো দাম পাওয়া যাবে বলে আশা কৃষি বিভাগের।
আমরা কৃষকদেরকে কিন্তু কৃষি প্রণোদনার আওতায় প্রায় ১২,০০০ জন কৃষককে কিন্তু বীজ এবং সার সহায়তা প্রদান করা হয়েছিল। পাশাপাশি কিন্তু প্রদর্শনী কার্যক্রমও বাস্তবায়ন করা হয়েছে। এবছর যে লক্ষ্যমাত্রা ছিল তার থেকে কিন্তু এ কারণেই কিন্তু ঝালকাঠি জেলায় বোরোর আবাদ বেশি হয়েছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্যমতে জেলায় এবছর ১৩,৭৫০ হেক্টর জমিতে বোরোর আবাদ হয়েছে। ৮২,৫০০ মেট্রিক টন ধানের উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এ থেকে ৫৫,০০০ মেট্রিক টন চাল পাওয়া যাবে। আল আমিন তালুকদার, এখন ঝালকাঠি।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।